নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মৌরলা মাছের তেল ঝাল রেসিপি। আপনারা তো মৌরলা মাছের বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, একবার এই মৌরলা মাছের রেসিপি বানিয়ে দেখুন বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো মৌরলা মাছের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে হাফ কিলো মতো মৌরলা মাছ নিয়ে নিয়েছি। তো মাছগুলোকে প্রথমে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এখন আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নেব। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এরপর কিন্তু আমি গ্যাসটা অন করে গ্যাসের উপরে একটি ফ্রাইং প্যান চাপিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানটা গরম হয়ে আসলে আমি তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এরপর কিন্তু আমি মৌরলা মাছগুলোকে প্যানের মধ্যে দিয়ে ভেজে নেব। বন্ধুরা, মাছের এক সাইডটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পাল্টে নিচ্ছি।
তো উলট পালট করে আমি মাছগুলোকে একটু মুচমুচে করে ভেজে নিয়েছি। তো মুচমুচে করে মাছগুলোকে ভাজলে পরে খেতেও কিন্তু ভালো লাগে। তো এরপর কিন্তু আমি একটি গ্যাসের মধ্যে কড়াই চাপিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। তেল গরম হয়ে আসলে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে আমি ভালো মতন করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি এরপর দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো আদা রসুনের পেস্টটা দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। যখন দেখলাম যে আদা রসুনের কাঁচা গন্ধটা বেরিয়ে গিয়েছে, তখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সমস্ত রকম উপকরণ দিয়ে আমি একটি মশলার মিশ্রণ বানিয়েছিলাম, সেটাই এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো আমি মশলার মিশ্রণের মধ্যে কিন্তু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছিলাম, তাই আলাদা করে আর হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করব না। তো এখন কিন্তু আমি মশলাটাকে ভালো মতো করে কষিয়ে নেব। যত বেশি মশলাটা কষানো হবে তত কিন্তু এর টেস্টটা আরও দ্বিগুণ হবে। তো এরপর আমি কিন্তু মশলার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম কেটে রাখা পাতলা পাতলা করে কেটে রেখেছিলাম টমেটো, সেগুলোকেই দিয়ে দিলাম। তো টমেটোটা আমার ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল দিয়ে আমি এরপর ঝোলটাকে ফুটিয়ে নেব। এই মাছগুলোর কিন্তু আমি কোনো রকম ঝোল করব না, তাই জলটা কিন্তু খুব বেশি দিইনি, পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। তো এরপর কিন্তু আমি একটা ঢাকনা চাপা দিয়ে ঝোলটাকে ফুটিয়ে নিলাম। ঝোলটা যখন দেখলাম ভালোভাবে ফুটে উঠেছে, তখন আমি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি।
তো ঝোলটা একেবারে যখন গায়ে মাখো মাখো হয়ে গেল তখন কিন্তু আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে আমি গ্যাসটা অফ করে দেব। তো বন্ধুরা, আপনারাও কিন্তু যে কোনো মাছের ঝাল এইভাবে বানিয়ে নিতে পারেন।